মসজিদের ইমাম সাহেব কোনো মতে একটু কিরাতখানায় পড়ছে, আইএ বিএ এমএ কোনো সার্টিফিকেট নাই, কোন মতে কিরাতটা শুদ্ধ মসজিদের ইমামতি করে, তার রুজির অভাব আছে? 30 বাড়ি 30 দিন খায়, লজিং 30 বাড়ি না, বাড়ি বাড়ি, যে বাড়ি যেদিন খায় সেই বাড়ি আল্লাহরা সেই দিন ভালো খায়। মহিলা স্বামীরে বলেছে, হুজুর মাসে একটা দিন মোটে তুমি যেন ওই পোল্ট্রি ফাঙ্গাস নিয়ে এসো না, 2 কেজি গরুর গোস্ত নিয়ে এসো, সাথে আমরাও খাবা নিয়ে একটু দেশি মুরগি নিয়ে এসো, আর ওই বিলির কই আনো, যেন ওই যে ফার্মের কই আনিও না, পারলে দুই চারটে শিঙ্গি মাছ নিয়ে এসো, আর ডিম জোগাড় করবানি আমি। সব দিয়ে দিচ্ছে, ডিম ও ডিম। আরে বাবা, কয় কাকি এত বড় ডিম দিয়ে এক ডিম পাড়তে 2 মুরগি লাগে, এত বড় ডিম কোয়ানে পারে? দেশি মুরগির ডিম। এই সংগ্রহ করে হুজুরে প্রত্যেকে ডেলি খাওয়ায় ভালো ভালো, 30 দিন 30 বাড়ি খাইয়ে দেয়। আমার মতো শূন্য হুজুর বুড়ি ছেড়ে দিয়েছে। পোশাকও খারাপ না, 1000-1200 টাকা দামের লুঙ্গি পরে। আরে ফাও কাপড়ের রুমাইল এ আছে 20-22 কেন, মহল্লায় যারা বিদেশ থাকে প্রত্যেকে হুজুরে দেয়। তা আমার তো বেঁচে থাকার খাওয়া আর এই পোশাক আশাক, এরপরে আমার কি দরকার আছে? কোটি কোটি টাকার মালিক হয়ে কি হবে? আমরা মনে করি ডাক্তার ইঞ্জিনিয়ার হলে সে জাননেওয়ালা, আমরা মনে করি কম্পিউটার ইঞ্জিনিয়ার, মেরিন ইঞ্জিনিয়ার এরা বড় শিক্ষিত, এরা জাননেওয়ালা। আর যারা এই মৌলবী টৌলবী, এই দিকি মৌলবী ভেসকি মারে কি কয়, মৌলবী কি জানে? তুমি জেনে নাও, সারা দুনিয়ার যত জাগতিক সার্টিফিকেট আছে, একটা সার্টিফিকেট বিশ্বনবী সই করবে না, আর কোন সার্টিফিকেট নাই। শুধুমাত্র আজকে সকালবেলা আমপারা দর্শক কোরআন শরীফের আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কোরআন শরীফ ধরছেন, আপনাকে নবী পাক সার্টিফিকেট দেয়। কি কইয়া? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে দামি, বলেন সবচাইতে, সবচেয়ে দামির উপরে কি দামি থাকে? সবচেয়ে দামির উপরে যদি করে দামি কয়, সবচেয়ে বড়র উপরে কি বড় থাকে? একজনটা চার ভাই ফিরায় সেম সেম, বোঝা যায় না কোনটা ছোট কোনটা বড়। তো মাঝে জন এক মুরব্বী কয়, বাবা তোকে যদি সব কয় বাইরে একরকম দেওয়া যায়, বড় কোনটা ছোট কোনটা তো টের পাই না। ও কয় সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেয়ে ভাই, সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেয়ে ভাই। ওরা আবাল না কয়া ভাই, তুই যদি সবচেয়ে বড় হয় তার চেয়ে বড় মেয়ে ভাই থাকে কি রে? তার তো কই সবচেয়ে বড় মেয়ে ভাই, তারপরে আমি। তো সবচেয়ে ভালো কোরআন বলা, বলেন সবচেয়ে ভালো। আপনি মূর্খ কৃষক কোরআন পড়েন, আপনি সবচেয়ে ভালো। ডিসি সাহেব কোরআন পারে না, ওর এক পায়েরও দাম নাই। ওসি সাহেব কোরআন পারে না, আপনি একজন ব্যাংক চালান কোরআন পারেন, আপনার দাম আল্লাহর কাছে ওসি, ডিসি, এসপি সবগুলোর চাইতে আপনার দাম বেশি, যেহেতু আপনি কোরআন জানেন। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তো যদি দামি হতে চান, আল্লাহর কাছে দামি হতে চান, নবী পাকের কাছে দামি হতে চান, তাহলে আপনাকে কোরআন শিখে দামি হইতে হবে। অন্য কোন তার দাম কবরে যাওয়ার পরে নেই। কেউ কি হাদিস শুনাইতে পারবেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খয়রুকুম মান কানা এমএ পাস।
হাদিস শুনছেন নি? খয়রুকুম মান কানা আইএ পাস বিএ পাস, কোন হাদিসই পাইছেন যদি কোনো ব্যক্তি ম্যাট্রিক পাস করে তার দুনিয়ায় অভাব থাকবে না? পাইছেন? ম্যাট্রিক পাস করলে অভাব থাকবে না, এরকম কোনো গ্যারান্টি আছে? আরে বিসিএস এমএ পাস ছেলেরা ভ্যান চালায় বেড়াচ্ছে, রিক্সা চালাচ্ছে ঢাকা শহর দিয়ে। কত এমএ পাসের রিক্সা আমি উঠছি। তাহলে এমএ পাস করলে চাকরি পাওয়া যাবে, রুজির অভাব হবে না, এমন কোনো গ্যারান্টি নাই। কেউ কইতে পারবেন না বিএ পাস করলে কবর আযাব মাফ। কেউ বলতে পারবেন না হাদিসে আসছে আল্লাহ নবী বলছেন ইঞ্জিনিয়ারিং পাস করলে ডান হাতে আমলনামা নিয়ে নিতে পারবে, ওই জায়গা যে হাসরের মাঠে ইঞ্জিনিয়ারিং কৌশল দিয়ে যে কোনো ভাবে আমলনামাগুলো হাতে নিয়ে ফেলবে। পারবে? পারবে? আর যে লোকটা এমবিবিএস ডাক্তার হবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বিএ পাস করলে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পাইছেন? পাইছেন কি? মান হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়ে তার জন্য আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, আল্লাহ তাআলা তারে পাঁচটি পুরস্কার দেবে। কয়টি? এক নম্বর পুরস্কার, যুবক শুনে নাও, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ চাকরি দিয়ে যাইতে পারে নাই তোমাদেরকে, এরপরে আইছে ডক্টর ইউনূস সাহেব, উনিও তোমাদেরকে চাকরি দিতে পারবে না, এরপরে চলে গেছে খালেদা জিয়া, সেও পারিয়ে যায় নাই, আরো যে কেউ আসুক গোটা বাংলাদেশের কেউ রে সবাই রে চাকরি দিতে পারবে না। হাতে গোনা কয়েকটা ভ্যাকান্সি সরকারি, সেই কয় জায়গা কয়জনরে দেওয়ার পরে কোটি কোটি বাঙালি যাবা কোন জায়গায়? আল্লাহ পাক বলেন যা চাকরি না পাইলে তোর তো খাইতে হবে, চাকরি না পাইলে তোর তো চাহিদা আছে, সব চাহিদা পূরণ করনেওয়ালা আমি আল্লাহ। শর্ত হলো এক নম্বরে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে আল্লাহ পাক তারে পাঁচটি পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার, তার রুজির অভাব থাকে না। আমার চাকরি দিয়ে দরকার কি, রুজি হলি তো হয়ে গেল। কতক্ষণ মসজিদের ইমাম সাহেব কোন মতে একটু কিরাতখানায় পড়ছে, আইএ বিএ এমএ কোনো সার্টিফিকেট নাই, কোন মতে কিরাতটা শুদ্ধ মসজিদের ইমামতি করে, তার রুজির অভাব আছে? 30 বাড়ি 30 দিন খায়, লজিং 30 বাড়ি না, বাড়ি বাড়ি, যে বাড়ি যেদিন খায় সেই বাড়ি আল্লাহরা সেই দিন ভালো খায়। মহিলা স্বামীরে বলেছে, হুজুর মাসে একটা দিন মোটে তুমি যেন ওই পোল্ট্রি ফাঙ্গাস নিয়ে এসো না, 2 কেজি গরুর গোস্ত নিয়ে এসো, সাথে আমরাও খাবা নিয়ে একটু দেশি মুরগি নিয়ে এসো, আর ওই বিলির কই আনো, যেন ওই যে ফার্মের কই আনিও না, পারলে দুই চারটে শিঙ্গি মাছ নিয়ে এসো, আর ডিম জোগাড় করবানি আমি সব দিয়ে দিচ্ছে, ডিম ও ডিম। আরে বাবা, কয় কাকি এত বড় ডিম দিয়ে এক ডিম পাড়তে 2 মুরগি লাগে, এত বড় ডিম কোয়ানে পারে, দেশি মুরগির ডিম। এই সংগ্রহ করে হুজুরে প্রত্যেকে ডেলি খাওয়ায় ভালো ভালো, 30 দিন 30 বাড়ি খাইয়ে দেয়। আমার মতো শূন্য হুজুর বুড়ি ছেড়ে দিয়েছে। পোশাকও খারাপ না, 1000-1200 টাকা দামের লুঙ্গি পরে, আর এই ফাও কাপড়ের রুমাল এ আছে 20-22 কেন, মহল্লায় যারা বিদেশ থাকে প্রত্যেকে হুজুরে দেয়। তা আমার তো বেঁচে থাকার খাওয়া আর এই পোশাক আশাক, এরপরে আমার কি দরকার আছে? কোটি কোটি টাকার মালিক হয়ে কি হবে? হাজার হাজার কোটি টাকার মালিক বাংলাদেশের ভালো এক কোটিপতি, নাম কব না, এখন সবাই কলি চিনে ফেলবে। এমন একজনের বক্তব্য আমি নিজ কানে শুনেছি, উনি বলেন অ্যারেস্ট হওয়ার পরে যে তোমরা আর কেউ রে ছাড়ো না ছাড়ো, আমারে ছাড়িয়ে দাও, আমার 80,000 কর্মচারীরে বেতন দিতে হয়, আমার 80,000 কর্মচারীর বেতন দিতে হয়। যার টাকা দিয়ে 80,000 কর্মচারী বেতন নিচ্ছে, 4 লাখ 5 লাখ 7 লাখ 10 লাখ পর্যন্ত তার টাকা দিয়ে বেতন নিচ্ছে কর্মচারীরা, নিচে থেকে উপর পর্যন্ত। অথচ ভদ্রলোক নিজে একটা ট্যাবলেট কেনার পয়সা পাচ্ছে না, দিলি অন্যভাবে দেয়া লাগতেছে, কিন্তু ডাইরেক্ট ওপেন ভাবে পাচ্ছে না। কথা কন, তাহলে আমার অত বড় লোকে কিলা বলো? আর আল্লাহর রহমতে শুয়ে রয়েছি একের ভাঙ্গা ঘরের ভিতরে, কানের মধ্যে খিল লাগাই দিয়ে গান শুনতে শুনতে ঘুমাই যাচ্ছে, কানের মধ্যে খিল লাগাই দিয়ে ওয়াজ শুনতে শুনতে ঘুমাই যাচ্ছে। পুলিশও ড্রাইভার তার মাঝে মাঝে বেশি বেশি মশাই এসে কানের ধারে মোবাইল করে, এর বেশি আর কোনো জয় ঝামেলা নাই, ঠিক কিনা? তাহলে আমার এই রিজিকের অভাব দূর হবে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। যেই পরিমাণ, এদিক তাকান, নামাজের মাধ্যমে যেই পরিমাণ রিজিকের অভাব দূর হওয়ার কথা ছিল, নামাজের পাঁচটা স্বভাব, দুনিয়ায় দুইটা স্বভাব, এদিক তাকান। এক নম্বরে নামাজে নামাজিকে রুজির অভাব দূর করে দেয়, দুই নম্বরে নামাজে নামাজিকে সকল অন্যায় থেকে ফিরায়। জায়গা মতো চলে এসে এদিক নড়াচড়া হবে না, টাইম মতো আজান হবে, নামাজ হবে, নড়বেন না কেউ। নামাজের এই হাদিসে আছে পাঁচটা কাজ, একটা দুনিয়ায় চারটে মরার পরে কবর আযাব মাপ, ডাইন হাতে আমলনামা, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার, বিনা হিসাবে জান্নাত, এই চারটে হলো মরার পরে। আর একটা দুনিয়ায় রুজির অভাব দূর করে দেবে, এক মনে রাখবেন। দুই নম্বরে নামাজের আরেকটা স্বভাব হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ এমন একটা তাবিজ, নামাজ এমন একটা টিকা, যেই টিকাটা নিলে সকল রোগ থেকে মুক্ত থাকা যায়। মাঝে মাঝে দেখেন টিকা টিকা দেয় না পোলাপানকে, টিকা দেয় যে বাড়ি, আগের দিন মাইকিং করে জামাগো দিক তো যায় দিক যায় কিনা জানি না, অমুকের বাড়ি, মেম্বারের বাড়ি দেবে, ওয়ার্ড চেয়ারম্যানের বাড়ি দেবে, উল্লেখযোগ্য দুই একটা বাড়ির নাম কয়, স্কুলে দেবে। তো টিকা দেয় যেদিন, সেই দিন সকালবেলা ওই টিকার পয়েন্টে দেখবেন হলুদ একটা কাপড় টানানো আছে, আছে না? ওর মধ্যে মাঝখানে দেখবেন এর একটা বৃত্ত আছে গোল, বৃত্তের মাঝখানে একটা বাচ্চার ছবি আছে, বৃত্তের ছয় দিক দিয়ে ছয়টা তীর আছে। দেখেন আছে না? এই সব মিলিয়ে তর্জমা কি? অবশ্যই আমি যা বলবো তাই হবে আশা করি। বৃত্তটা, এই পুরো কাপড়টা দুনিয়া, কাপড়টা দুনিয়া। এই দুনিয়ার ভিতরে মাঝখানে বৃত্তটা তার হায়াতের এরিয়া, হায়াতের সীমা। মাঝখানে মানুষটা, এই মানুষটার দিকে ছয় দিক দিয়ে ছয়টা রোগে আক্রমণ করতেছে, ছয় দিক দিয়ে ছয়টা রোগে আক্রমণ করতেছে। এই ছয়টা রোগ যদি একবার ভিতরে ঢুকে যায় তাহলে হাজারো চিকিৎসা করে কাম হবে না। কাজেই এই ছয় রোগের ঠেকানোর জন্য সব মিলাইয়া ডাক্তাররা গবেষণা করে বানাইছে একটা টিকা, যেই টিকাটা ধারাবাহিক এই কয় মাস দিলে ওই ছেলেটার দেহের ভিতরে ছয়টা রোগ ঢোকে না। ছয় রোগের প্রতিরোধক, ছয় রোগের প্রতিরোধক। আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেন, তোমার জিন্দেগিতে হাজারো রোগ, তোমার এই গোটা দুনিয়ার ভিতরে হায়াতের একটা সীমানা আছে, আছে না নাই? প্রত্যেকের হায়াতের একটা সীমানা আছে। তোমার হায়াতের সীমানা ভেদ করে তোমার দিকে ঢুকতে চেষ্টা করতেছে শিরিকের রোগ, কুফরের রোগ, বেদাতের রোগ, জেনার রোগ, ব্যভিচারের রোগ, দুর্নীতির রোগ, ঘুষের রোগ, তারপরে কি বলে সুদের রোগ, মদের রোগ, নেশার রোগ, আইল ঠেলা রোগ, জাল দলিল করা রোগ, মিথ্যে সাক্ষীর রোগ, মিথ্যে মামলার রোগ, পরের জমি দখল করার রোগ, ডিসিআর কাটিয়ে জমি দখল করার রোগ, তারপরে এই কন্ট্রাক্টের মাল মারিয়ে দেওয়া রোগ, টোন মারা রোগ, মন মারা রোগ, সরকারি মাল মারিয়ে খাওয়া রোগ, এই সব রোগ চতুর্দিক দিয়ে তোমার দিকে ঢুকতেছে। এই সব রোগের ঠেকানোর জন্য আমি একটা টিকা আবিষ্কার করেছি। আল্লাহ পাক বলে আমি একটা টিকা তৈরি করেছি, সেই টিকাটার নাম নামাজ। টিকার নাম কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ফাহশারে টানছি কেন? সারা দুনিয়ার যত আকাম আছে সব নিয়েছি ভিতরে। দুনিয়ায় যত ফাহেশ কাম আছে, আকাম আছে, সবগুলোকে দমন করে একমাত্র নামাজ। বলেন একমাত্র নামাজে নামাজিরে ঘুষ খাইতে দেয় না, নামাজে নামাজিরে সুদ খাইতে দেয় না, নামাজে নামাজিকে আইল ঠেলতে দেয় না। আল্লাহ মিথ্যে কথা কইছে? ভালো করে মনে রাখেন। নামাজে নামাজি মহিলারে মাথার কাপড় ফেলাতে দেয় না, নামাজে নামাজি মহিলাকে মুখ খোলা বোরকা পরতে দেয় না, নামাজে নামাজি মহিলাকে অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করতে দেয় না, নামাজে নামাজি মহিলাকে ফালতু কথা দিয়ে ফালতু ছবি দেখতে দেয় না, এর থেকে ঠেকাই ফেলে। কয় যে না, মিথ্যে কথা হুজুর, আমাকে এই অফিসে তো সবচেয়ে বড় ঘুষখোর যেটা, ওটি তো এত বড় দাঁড়িয়ে নামাজ পড়ে কপালে হেনে টিক্কি হয়ে গেছে। আমার এক চাচা, সে তো সে ঘুষ, সে যে নামাজ, ওর নামাজ দেখেন না, ফেরেশতাকে নামাজ পড়ে, আবার আসরে ঘরে টেঙ্গি এক কান নিয়ে যাইয়া আইল খোঁচে।
সুবহানাল্লাহ। এ আছে না নাই? বুড়ো বুড়ো মানুষ, কাম নাই কাজ নাই, সংসার থেকে রিটায়ার, ছেলেরা Italy, Australia, France, Japan, German থাকে, আমেরিকা থাকে, বিদেশেতে বস্তা ভরে টাকা পাঠায়। ছেলেরা বুড়ো কালে বাপরে কইছে, আব্বা জীবন ভরে বহুত খাটনি খাটছেন, এই বুড়ো কালে আর খাটা লাগবে না, এখন আপনারা টাকা দেবো যা লাগবে, বাজার ঘাটে যাবেন, কিনা কাটা করবেন, খাবেন দাবেন, তবলিগি সময় লাগাবেন, মসজিদে বেশি টাইম, মাঠে যেন কোনোদিন আপনারা জাতি না দেই। কিন্তু বুড়োর তো কৃষি ফ্যামিলির লোক, জীবন ভরে কৃষি কাজ করতে করতে যে অভ্যাস হয়ে গেছে, যতই কোটি কোটি টাকা দিক, ওই কুদা টেঙ্গি একখান নিয়ে ডাঙ্গায় না গেলি বাসে না। শখে জাতি হবেই হবে, কাশি একখান নিয়ে। কৃষক যারা আছে তারা কথা কর না কেন? আমিও কৃষি ফ্যামিলির ছেলে, বাপের সাথে কাজ করছি বিদায় এই ওয়াজের সিজন না থাকলে ওরা আমারও গার মধ্যে জ্বালা ঠেয়, ঘাস কাটবো, বুই কোপাবো, এই এটা ওটা করবো, এ না হলে ভালো লাগে না। তো বিকেল বেলা আসরের নামাজ পড়িয়ে মাথায় পাগড়ি, তসবি এক গাছ হাতে, টেঙ্গি একখান নিয়ে যায় উনি, নামাজি মানুষ, আইল গাড়ি দেয়, আইল খসে, তার জিকিরের সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কোপে কোপে জিকির, কোপে কোপে জিকির, মাঝখান দিয়ে কত বোন একটা কোপ দেবে না, সব আইল গাড়ি দেবে, জমি বলাবে। 30 বছর পরে এই জমি যদি বুড়ো বেচার সিদ্ধান্ত নেয়, বুড়োরে বলবেন আপনার সাথে কেনা বেচার কন্ট্যাক্ট হয়েছে, কাকা জমি কি মাপে জোপে ঠিক আছে? এই যে 10 কাঠা তো কইলেন, 10 কাঠা কি হবে না? কয় যে বাবা মাপতে যাইও না, ঠকে যাবা না, বলছি 10 কিনে নাও 10, 2 কাঠা বেশি ছাড়া কম হবে না। 30টা বছর আইল খুঁজছি, লাস্টে যে জিকির ফিকিরে খুঁজছি, কবে কবে জিকির। তাহলে নামাজও পড়ে, আসরের নামাজের পর আবার এই যে আইল খুঁজছে, আপনি যদি কলেজে আইল খুঁজা থেকে ঠেকায়, নামাজি মানুষ সুদে কারবার করে, আছে না নাই? আছে। হাজারে হাজার টাকার সাথে এক মন দান, এই সুন্নত জারি আছে না? হাজারে হাজার টাকার সাথে এক মন পিএস, এই সুন্নত জারি আছে। আবার নামাজি টাকা চাইতে যাবেন কর্জ না, টা পাবো কোয়ানে কাকা, কোনো উপায় নাই, আপনাকে বৌমা সিজারের রুগী, বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। বললাম না নাই নামাজ, এই যে টা নেই, এইমাত্র নামাজ পড়ে আসলাম, তুই বিশ্বাস করিস না। কোনো মতে সেও ছাড়ে নাই, একজনে থুয়ে গেছে 40,000 টাকা, সে আবার তার স্বভাব ভালো না, কিছু না দিলি তা দিতেই মানা হচ্ছে। একজনে থুয়ে গেছে ওনার কাছে, তুমি নামাজি মানুষ, আর একজনের ইন্টারেস্টের টাকা তোমার কাছে থুয়ে যায় কে? সুসো কোথাকার, হ্যাঁ সিস্টেম এই কথা কন না কেন? আবার নামাজ পড়ে মসজিদের সিগারেটারি না সেক্রেটারি, সিগারেটারি, সিগারেটও খায়, স্বভাব ঐতিহ্য। বড় বড় পদ দখল করো, নামাজও পড়ো, আকামও করো। কেন নামাজ পড়ে? আরে বাবা কি ভঙ্গি সঙ্গী, চশমা পাই দিয়ে নামাজ পড়ে। এরপরে হাই স্কুলে যে যখন মাইয়ে গে শিয়ানা মাইয়ে গে যখন 500 মিটারের দৌড় হয়, সেই সময় চশমার উপরের দিন ভুতু পেঁচার মতো সেই দেয়, আবার নামাজ পড়ে। সাড়ে শয়তান কোথাকার, শয়তান কাম এলো খালি শয়তান, আর এটা হলো সাড়ে শয়তান।
তাহলে নামাজে ঠেকায় তো ঠেকাচ্ছে না, ঘটনা কি? এবার আসেন আমি জায়গা মতো হাত দেই, সময় কম বেশি ভাঙ্গাতে চাবাতে পারবো না, চাবানো ছাড়া গেলা লাগবে। ওই যে বড় একখান গাড়ি নিয়ে এসে অনেক টাকা দাম, ছোট গাড়ি হলে দাম আছে। এই গাড়িটা 50 লাখ টাকা দামের গাড়ি হঠাৎ করে রাস্তায় থামিয়ে গেছে, চলে না। গাড়ির যা যা দরকার বাহ্যিক সব আছে, বডি চ্যাসিস নতুন গাড়ি, একেবারে লাস্ট মডেল। এই গাড়িটা হঠাৎ করে দাঁড়ায় গেছে, যেতেই পারে, হঠাৎ করে দাঁড়ায় গেছে, চলে না। কারণ কি? ড্রাইভার বুঝতেছে না। এই সে আগাগোড়া সব তো আছে, চাকা ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, এ ভালো আছে, ও ভালো আছে, বডি ভালো আছে, রং ভালো আছে, কোনো তাই কম নেই, কি তেল পানি সবই আছে, কিন্তু চলে না। কারণ কি? ফোন দিয়ে মিস্ত্রি ডেকে আনছি, মিস্ত্রি এসে কয় কি একটা ছোট্ট একটু একটা পিন পড়ে গেছে নিচে, একটা পার্সেল একটা পিনির মতো, ওইটা ভিতরে কোন জায়গা ছিল সেখানতে পড়ে গেছে, ওই এক পিনই পুরো গাড়ি শেষ, আর গাড়ি চলে না। 4 লক্ষ টাকা দামের মোটর সাইকেল সব কমপ্লিট আছে, শুধু বাল্ব টিউব নাই, বাল্ব টিউব দিয়ে হাওয়া দেয় না, বাল্ব টিউবটা পড়ে গেছে। চলবে গাড়ি? চলবে গাড়ি?